দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে এই জোড়া গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। সম্ভবত এই পাশে কাস্টমার আছে, দেখি কত দাম চাচ্ছে আর কত বলে।
তাহলে কও গে কেন পাইছি 10 ভেঙে নাই 2000 দিন 5000 দিন।
ভাই কি রাগারাগি করতেছেন? জোড়া কত চাওয়া ভাই?
জোড়া চাই ভাই 190। হ্যাঁ 190 চাই।
1,90,000 চাওয়া দাম। দর্শক দেখেন, এক জোড়া 1,90,000 দাম চাইছে ভাই। ভাই এগুলা কি দাঁত হইছে?
দাঁত হয় নাই, একটারও দাঁত হয় নাই।
একটারও দাঁত হয় নাই, একটারও দাঁত হয় নাই। দর্শক দেখেন, এক জোড়া 1,90,000 চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
কাস্টমার ভাই 40 150 কয়।
150 কয়। দর্শক দেখেন ভাই বলতেছে 150 বলে।
200 দে।
দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই সিজিএন ক্রস জাতের ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই দাঁত হয়েছে কয়টা ভাই?
দুইটা।
দুইটা। কাস্টমার আজকে দাম কত বলে আর কত চাচ্ছেন?
দাম চাইতেছে 35, দাম কয় 10-15।
135, 10 থেকে 15 হাজার দাম দেয়। দর্শক দেখেন 1,10,000-15,000 ভাই বলতেছে দাম দেয়, 135 দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে এই গরু ক্রস গরুটার দাম জানাবো। দেখি এই ক্রসটার কত দাম চাচ্ছে, ধারণা দেওয়ার চেষ্টা করবো।
সবগুলো সবসময়
সব গরু সব সমান না? ভাই দাম দর হচ্ছে সম্ভবত, দেখি কত দাম চাচ্ছে আর কত দাম বলে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো। কত চাইলেন ভাই?
15।
115। দাঁত হয় নাই তো ভাই এখনো না?
দাঁত দাঁত পরার মতো
ফাঁসাইল আছে, ফাঁসাইল। আচ্ছা দাঁত ফাঁসাইল আছে। কাস্টমারে কত বললো দাম ভাই?
90 92।
90-92 হাজার দাম দিতেছে। দর্শক দেখেন এই গরুটার ভাই 90-92 হাজার টাকা দাম পাইতেছে। এই পাশেও কানে কানে কথা হচ্ছে। ভাই কেমন আছো ভাই? দেখি এই গরুটার কত দাম হচ্ছে আমরা ধারণা দিব। কানে কানে কথা হচ্ছে, আমরা একটু দাম জানাবো। দেখি
আমার আছে।
হ্যাঁ দিলাম। দাদা কত দাম বললেন? কত দাম বললেন? কত দাম বললেন?
92 বলছি।
92 হয়ে গেছে না?
না, দিবে না, সে 100 বলতে।
100। 92,000 টাকা বেচা বিক্রি হয়ে গেল। তথ্য দেওয়ার চেষ্টা করলাম 92,000 টাকার গরুটার দাম। এই পাশে দেখি এই ক্রসটার কত দাম চাচ্ছে, আমরা আপনারা ধারণা দেব। এই জোড়াটার কত দাম চাচ্ছে ভাই, দেখি এই পাশে। আসলে গরুর বাজার ভালো আর কি। ভাই জোড়া কত চাচ্ছিলেন?
চাইতেছি 1 লাখ।
হ্যাঁ জোড়া জোড়া 1,80,000।
1,80,000 চাইতেছি।
দর্শক দেখেন 1,80,000 টাকা ভাই দাম চাচ্ছে। দেখি কাস্টমার কত দাম দিছে। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইজান?
60 দিছে।
60। দর্শক দেখেন 80,000 টাকা করে দাম দিছে। 80 80 1,60,000 টাকা। এই জোড়া গরু 1,60,000 টাকা আজকে দাম পাইছে, 80,000 টাকা করে। আমরা নলিন হাটে অবস্থান করতেছি, ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। এই পাশে দেখেন এক জোড়া গরু আছে, এক জোড়া গরুর দাম কত চাচ্ছে আমরা ধারণা দিব। তার আগে চাচা এই গরুটার দাম শুনবো আমরা। চাচা কত দাম চাচ্ছেন এইটার?
কোনটা? এটা 105।
1,05,000।
হ্যাঁ।
দাঁত হইছে?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই?
না,
এখনো দাঁত হয় নাই। 1,05,000 দাম চাচ্ছে। চাচা আজকে কাস্টমারে কত দাম কয়?
কাস্টমার 85 86।
85-86 হাজার বলে।
হ্যাঁ।
দর্শক 85-86 হাজার দাম চাচা বলতেছে আজকে কাস্টমারের দাম বলে। চাচা আজকে বাজার কেমন?
বাজার নরম।
নরম। দর্শক চাচা বলতেছে বাজার নরম, কিন্তু আসলে বাজার নরম না, বাজার আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে, কারণ বাজার নরম।
নরম নরম নরম।
আচ্ছা এখানে কানে কানেও কথা হচ্ছে, দেখি আসলে কানে কানে কি কথা হচ্ছে।
আর
আসলে আজকে
90 ভেঙে না, 90 পার
ব্যাপারী এবং বিক্রেতার আমরা দাম জানাবো, দেখি আসলে।
করবেন না, সারাদিন বেলা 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 লাগবে।
এই ভাই কত কইলেন? ভাই কত কইলেন?
80 বলছি।
180।
না খালি 80।
কোনটা? এইটা। দর্শক দেখেন এই যে এই গরুটা ভাই 80,000 টাকা দাম দিল। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো, গরুটা দেখানোর চেষ্টা করতেছি। 80,000 টাকা দাম দিছে। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে এই পাশের গরুটা আছে আমরা দাম জানাবো, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা আপনার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আমরা ধারণা দিব। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন এটার? ভাই দাম চাচ্ছেন কত?
10।
1,10,000। দাঁত হয়েছে ভাই? দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা। দুইটা।
দুই দাঁত হয়েছে। 1 লক্ষ ভাই 10,000 টাকা দাম চাচ্ছে এই গরুটার। কাস্টমার আজকে কত দাম হয়েছে ভাই? কত দাম দিছে?
90 ভাইয়া, 2000 কম, 90, 85, 80।
আচ্ছা, 80 থেকে সর্বোচ্চ 90 ভাঙ্গা বলে না, ভাঙ্গা বলতেছে 90। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দামটা জানানোর চেষ্টা করতেছি দর্শক। নলিন হাটে অবস্থান করতেছি। মূলত আমরা ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে এই গরুটার আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে।
ভাঙার কথা বলছি।
বড় ভাই কত দাম চাইলেন?
আর দুটো দুটো মাস জোগাল দেন।
এটা কত চাইলেন ভাই?
30,000।
130। দাঁত হইছে?
দুই দাঁত এসে।
দাঁত হইছে দুইটা। ভাইরা কি দাম বললেন?
হ্যাঁ, দাম
হ্যাঁ, এরা দাম।
কত টাকা দাম বললেন ভাইজান গরুটার?
95 বলছি।
95 বলছেন। দর্শক দেখেন, 1,30,000 টাকা দাম চাচ্ছে ভাই, 95,000 টাকা দাম বলছে গরুটার। সম্ভবত 100-র মধ্যে হয়তো বা বেচা বিক্রি হলে হতে পারে।
বোঝেন না।
আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন হাটে। দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি
আর দাঁড়া কি আইরা গরু দাঁড়াবো, দাঁড়ার উপরে সবকিছু নির্ভর করে।
গরুটা দেখতে সুন্দর আছে, দাঁড়ার উপরে সুন্দর। ভাইগর কাছে দাম চাইলেন কত?
দাঁড়া আছে না গরু জীবন করে হারে কম।
ভাইগর কাছে দাম চাইলেন কত?
দাম তো 112।
112। ভাইরা কি দাম টাম বলছেন? দাম বলেন নাই না? দর্শক দেখেন, 1,12,000 টাকা দাম চাচ্ছে গরুটার। যেহেতু ব্যাপারী আছে, আমরা দামটা ভাঙলাম না। আমরা আপনাদেরকে একটু তথ্য দিব আসলে হাটটি ঘুরিয়ে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি চাওয়া কত?
1,20,000।
1,20,000 দাম চাচ্ছে, 1,20,000। দর্শক দেখেন, দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দর্শক দেখেন, 1,20,000 দাম চাচ্ছে। আজকে ভাই কত দাম হয়েছে সর্বোচ্চ একটু বলেন তো দাদা?
100 বলে, 100 ভাঙিয়ে কয়।
100 বলে, 100 ভাঙাও বলে না?
90, 95।
90-95 হাজার টাকা দাম হইতেছে। দর্শক দেখেন, এই গরুটার 90-95 হাজার টাকা দাম হইতেছে। আমরা আছি নলিন হাটে। নলিন হাটে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। কবে যাবেন কোয়েন? তথ্য দিচ্ছি দর্শক দেখেন, এই গরুটার দাম দেখি কত বেচা বিক্রি হইলো, আমরা আপনাদেরকে তো ধারণা দিব। এই পাশে কিন্তু একটি বেশ সুন্দর একটি গরু আছে, গরুটার দাম জানাবো। ভাই কত দাম চাচ্ছেন এটা ভাই? 110। 1,10,000 দাম চাচ্ছে। দর্শক দেখি, দাঁত হয় নাই তো ভাইজান এখনো না? এখনো দাঁতে নাই। কাস্টমার আজকে বড় ভাই কত দাম দিচ্ছে সর্বোচ্চ বলেন তো?
90, 92।
90-92 হাজার দাম দিচ্ছে। দর্শক দেখেন ভাই, সর্বোচ্চ আজকে 90-92 হাজার টাকা দাম ওই পাশে কিন্তু একবারে সুন্দর একটি গরু, আমরা দাম জানাবো দেখি, আমরা একটু দাম জানাবো দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। গরুটা কিন্তু বেশ সুন্দর। এই গরুটার দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন এটার ভাই?
35।
135। দাঁত হইছে ভাই?
না, দাঁত নাই
ভাই।
এখনো 110 বলছেন?
110 কইলাম, দিতেছে না। 110 কইলাম ভাই, দিতেছে না।
আচ্ছা ভাই, টার্গেট কত দাদা একটু বলেন তো?
টার্গেট 20,000।
20,000 হইলে বেচার নিয়ত আছে। দর্শক দেখেন ভাই বলতেছে 1,20,000 হইলে বেচার নিয়ত আছে।
হাই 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 রে ভাই, আমি পারবো না, কইলাম খেলা পারবো না কই।
দর্শক দেখেন, আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
ভাই পাহা মুরব্বি নিব, একটা ছবি দিয়ে দিন।
মুরব্বী কি বেচার জন্য আসছে?
মুরব্বি কেনার জন্য আসছে, দাম করছে।
কেনার জন্য আসছেন? 10,000 বলছেন। আর কি বাড়ানো যায় কাজ চাচা?
আর 2000 বাড়ায় দেন।
কি করবেন কি?
12,000 দিন।
12,000 দিবেন ভাই? 12,000 দিবেন না ভাই?
ভাই দিয়ে
হ্যাঁ, 15-র নিচে বেচবেন?
না না
হ্যাঁ, 15-র নিচে বেচার নিয়ত নাই। আচ্ছা দর্শক দেখেন গরুটা কিন্তু ভাই 20,000 হলে বিক্রি করার নিয়ত আছে, কিন্তু 15-র নিচে বেচবেন আর কি। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে।
দাম চাইলাম 25,000 টাকা, কত দিবেন কই এনেছি?
125 দাম চাচ্ছে।
আচ্ছা কাকা, ভালো কইছেন তো।
চাচা কত কইলেন?
80।
80। 80-90 চাচা দিবে না। দর্শক দেখেন এই গরুটা 80,000 টাকা দাম ভাই বলছে। ভাই টার্গেট কত দাদা ভাই?
মানে 10-এর উপর আলাপ কর লাগবো।
10-এর উপরে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন 1 লক্ষ ভাই,
কইলাম কে রে, আমরা তা কাকা কইতে হ্যাঁ দিব ওটা।
একবার সুদ হাতি ভাই ভাই সুদ হাতি ভাই।
না ভাই না,
1 লক্ষ। দেখেন 1 লক্ষ দাম দিয়ে দিছে দর্শক দেখেন
মিডিয়ায় আইছে, মিডিয়ায় দে হইতো হবে না।
100।
10,000 দাম নিবেন, গরু বেচবে যে একটা বেচ দিয়া দাও বেশি। কোন জায়গায় কোন স্পট থাকলে এরা লাগবে না।
দর্শক দেখেন ভাই 100 বলছেন, আর 10 কাইটা দেয় না, 10 কাইটা দিতেছে।
100 বল আর তো যায় না।
দর্শক দেখি আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। আসলে।